নমস্কার দর্শক বন্ধু, আজকে একটি ভিন্ন ধর্মী আলোচনা করছি বিবাহ বিচ্ছেদ এবং তার কিভাবে সেখান থেকে রক্ষা পাওয়া যাবে সেই নিয়ে একটি আলোচনা করছি। যদি বিবাহ রেখা দেখেন যে এই বিবাহ রেখা বিবাহ রেখা এখান থেকে যদি কোনো শাখা রেখা হৃদয় রেখাকে স্পর্শ করে তবে জানবেন বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। যদি বিবাহ রেখা তিনটি ভাগে বিভক্ত হয়ে যায় তবেও জানবেন বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা। যদি বিবাহ রেখা থেকে কোনো একটি শাখা রেখা বেরিয়ে রাহুর ক্ষেত্রে যায় তবেও জানবেন বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা। যদি হৃদয় রেখা রবির স্থানের নিচে গ্যাপ হয়ে যায় বা বৃহস্পতির স্থানের নিচে কিংবা শনির স্থানের নিচে গ্যাপ হয়ে যায় তবেও জানবেন বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। যদি ভাগ্যরেখা এরকম ভাঙা ভাঙা হয় এবং সেখানে জব সৃষ্টি হয় সেখানেও জানবেন বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে। এর থেকে প্রতিকার কী করবেন? এর থেকে প্রতিকার একমাত্র প্রতিকার হচ্ছে ইন্দ্রনীলা, ক্যাটসাই এবং ডায়মন্ড। এছাড়া প্রত্যেকটা হাতের গঠন আলাদা। যাই হোক, যারা দেখাতে চাইছেন যোগাযোগ করবেন, বলে দেবো।